যশোর সরকারি সিটি কলেজ। যশোর সরকারি সিটি কলেজ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা বিভাগের যশোর জেলা শহরের মনিহার এলাকায় অবস্থিত একটি স্নাতকোত্তর শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠাকালীন সময় এটি যশোর সিটি কলেজ নামে পরিচিত ছিল, যা 1987 সাল থেকে বর্তমানে যশোর সরকারি সিটি কলেজ নামে পরিচিত হয়। বর্তমানে কলেজটি উচ্চ মাধ্যমিক ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক, সম্মান এবং স্নাতকোত্তর শ্রেণীতে বিভিন্ন বিষয়ে পাঠদান করা হয়। বর্তমানে এখানে প্রায় ৮,০০০ শিক্ষার্থী রয়েছে। ১৯৬৭ সালের ১৭ই জুলাই যশোরের তৎকালীন MNA Sardar Ahmed আলীর নেতৃত্বে সে সময়ের শিক্ষানুরাগী ও দানশীল ব্যক্তিবর্গের প্রচেষ্টায় যশোর সিটি কলেজ প্রতিষ্ঠিত হয়। কলেজটি প্রতিষ্ঠাকালে প্রফেসর AFM Salimullah অধ্যক্ষের দায়িত্বভার গ্রহণ করেন এবং একাডেমিক কার্যাবলী চালিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে বিভিন্ন বিষয়ের শিক্ষক নিয়োগ সহ বোর্ড ও বিশ্ববিদ্যালয়ের অনুমতি গ্রহণ সহ যাবতীয় কার্যাবলী সম্পাদন করেন। উচ্চ মাধ্যমিক ও স্নাতক পাশ কোর্স বিদ্যমান অবস্থায় ১৯৭৪ সালে এ কলেজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে অনার্স কোর্স চালু শুরু করে। ১৯৮৫ সালে এ কলেজে বাংলা বিষয়ে অনার্স কোর্স চালু করা হয়। ১৯৮৭ সালে কলেজটি জাতীয়করণকৃত হয়। ১৯৯২-৯৩ শিক্ষাবর্ষে এ কলেজে রাষ্ট্রবিজ্ঞান ও বাংলা বিষয়ে মাস্টার্স কোর্স চালু করা হয়। জাতীয়করণকৃত কলেজটির ভৌত অবকাঠামোগত সমস্যা সমাধানে বিজ্ঞান ভবন ও ছাত্র হোস্টেল নির্মিত হয়। ২০০৩-৪ শিক্ষাবর্ষে এ কলেজে হিসাব বিজ্ঞান, অর্থনীতি, সমাজকর্ম, ইংরেজি ও উদ্ভিদবিদ্যা বিষয়ে অনার্স কোর্স চালু করা হয়। অনেকগুলি অনার্স কোর্স চালু হওয়ার কারণে কলেজের শিক্ষক সংকটের সমাধানকল্পে কলেজটিতে ৩টি অধ্যাপক, ৮টি সহযোগী অধ্যাপক সহ মোট ২৮টি শিক্ষকের পদ সৃষ্টি হয়। পরবর্তীতে কলেজে ব্যবস্থাপনা, দর্শন ও ইতিহাস বিষয়ে অনার্স কোর্স এবং সমাজকর্ম ও ইংরেজি বিষয়ে মাস্টার্স কোর্স চালু করা হয় এবং শিক্ষক সংকট সমাধানের জন্য তিনি বিভিন্ন বিষয়ে পদ সৃষ্টি করা হয়। বর্তমানে কলেজটিতে শিক্ষক শিক্ষিকার পদ ৮৯টি, এর বিপরীতে ৭০ জন কর্মরত। অফিস সহকারী ৮ জন সহ অফিস সহায়কের সংখ্যা ৪০ জন। এ কলেজে বর্তমানে ৭,৫০০ জন ছাত্রছাত্রী অধ্যয়নরত বা তার একটু বেশি। অত্র প্রতিষ্ঠান থেকে পড়ালেখা করে অনেকেই অনেক ভালো জায়গায় গিয়েছেন, তবে তার ভেতর উল্লেখযোগ্য শিক্ষার্থী হলেন ZM Parvez Sajjad, Bangabandhu Sheikh Mujibur Rahman বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জের উপাচার্য। যশোর সরকারি সিটি কলেজে বাংলা, ইংরেজি, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, ইতিহাস এছাড়াও আরও কিছু বিষয়ে অনার্স কোর্স চালু করা আছে। অত্র কলেজটির বর্তমান অধ্যক্ষ প্রফেসর অরবিন্দ কুমার কুণ্ডু এবং উপাধ্যক্ষ প্রফেসর অমলেন্দু বিশ্বাস। অত্র কলেজটিতে শিক্ষা ভবন রয়েছে ৩টি। এই ক্যাম্পাসের এরিয়া অর্থাৎ আয়তন বেশ বড়সড়। এখানে আরও কিছু উন্নয়ন সম্ভব বলেই মনে হয়। পাশে রয়েছে বাংলাদেশের একসময়কার সবথেকে বৃহত্তম cinema hall Monihar cinema hall. যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনি যশোর সরকারি সিটি কলেজের কোন শিক্ষাবর্ষের কোন বিভাগের শিক্ষার্থী ছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।